আওয়ামী লীগ ছাড়া যারা বলে যে নির্বাচন করবে, তাদের কোনো ধারণাই নেই আওয়ামী লীগ কী জিনিস। তারা স্বপ্নের জগতে আছে, বাস্তবের জগতে নাই। আওয়ামী লীগ মানে অনেক অর্জনের নাম, আওয়ামী লীগ অনেক সম্মানের নাম, আওয়ামী লীগ মানে 18 কোটি মানুষের ভালোবাসার নাম। তো সেই ভালোবাসার নাম রেখে যদি কেউ স্বপ্ন দেখে নির্বাচন করবে, তাহলে এটা বলতে পারি দুঃস্বপ্ন। একটা আছে না যে স্বপ্ন না দুঃস্বপ্ন দেখে মানুষ, এটা হচ্ছে সেটা। ওকে, এই তো বললাম আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না, হতে পারে না। কারণ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের ইতিহাসের নাম, আওয়ামী লীগ হলো বাংলাদেশের গর্ব। আর আওয়ামী লীগ একটা বাংলাদেশ মানেই যে আওয়ামী লীগ। তো সেই বাংলাদেশে যখন নির্বাচন হবে, বাংলাদেশের নাম ছাড়া কি করে নির্বাচন হবে না? আওয়ামী লীগ মানেই যে বাংলাদেশ, আমি এটাই বলতে চাই। তো কিভাবে নির্বাচন হবে? এটা কি অন্য দেশ? এটা কি রাজাকারের দেশ? এটা পাকিস্তান না, এটা বাংলাদেশ। বাংলাদেশ মানে আওয়ামী লীগ, আর আওয়ামী লীগ ছাড়া কেউ নির্বাচন করতে পারবে না, হতে পারে না, হবে না। এটাই। শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ কেন ভোট দিবে না? কারণ শেখ হাসিনা বাংলাদেশের গর্ব, শেখ হাসিনা বাংলাদেশের উন্নয়ন, শেখ হাসিনার নাম হলো বাংলাদেশের শান্তি, শেখ হাসিনার নাম হলো বাংলাদেশের মানুষের ভালো থাকা, শেখ হাসিনার নামটা হলো বাংলাদেশের মানুষের নিরাপদ থাকা। এই নামটার মধ্যে অনেক কিছু জড়িয়ে আছে। তো সেই কারণেই বাংলাদেশের মানুষ চাই জননেত্রী শেখ হাসিনা যেন চলে আসে এবং ওনার সম্মানের জায়গায় যেন উনি ফিরে পাক। এটা বাংলাদেশের মানুষ চাচ্ছে। উনি বাংলাদেশের মানুষ ভালো নেই জননেত্রী শেখ হাসিনাকে ছাড়া। বর্তমান প্রেক্ষাপটে যে ভালো নাই, আমি কেন, বাংলাদেশের কোনো মানুষই ভালো নয়। কোনো মানুষ বলতে ভুল হবে, যারা স্বাধীনতা বিরোধী তারা ভালো আছে এবং স্বাধীনতার পক্ষে যারা তারা ভালো নেই। আর সেই সুবাদে আমিও ভালো নেই, কারণ বাংলাদেশে এখন চক্রান্ত ষড়যন্ত্রকারীরা এবং রাজাকারীদের এখন সময় বলতে পারেন। তবে এই সময় বেশি দিন থাকবে না, এটাই আমি বলতে চাই। এবং সারা বাংলাদেশের মানুষ জানে, সারা পৃথিবীর বিশ্বের মানুষ জানে যে চক্রান্ত ষড়যন্ত্র হয়েছে, আর চক্রান্ত ষড়যন্ত্র কখনো ভালো কিছু নিয়ে আসে না। অবশ্যই তাদের জন্য অপেক্ষা করছে অনেক খারাপ কিছু। বাংলাদেশের মানুষ কোনো নিরাপত্তাই নেই। বাংলাদেশে এখন ৭১-এর যুদ্ধে, আমরা ৭১ যুদ্ধ দেখিনি, তবে বাংলাদেশে এখন দেখছি ২৪-২৫ এই চক্রান্ত ষড়যন্ত্র, তারপরে হানাহানি বলেন, ৭১-এ যেমন মা বোনদেরকে দর্শিতা করতো। আজকে বলতে পারেন যে ৯ মাসে যুদ্ধ হয়েছিল, যুদ্ধে স্বাধীন হয়েছে ৯ মাস, তো ৯ মাসে ২ লক্ষ মা বোনের প্রাণ গিয়েছে বা অসম্মান সম্মানহানি হয়েছে, তাদের আত্মনাতে কিন্তু এই আমরা স্বাধীনতা পেয়েছি, বাংলাদেশ পেয়েছি। আর আজকে দেখেন এই 11 মাস চলে, 11 মাস চলে, 11 মাসে মানে যে শত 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 নারী ধর্ষিতা হয়েছে। আসিয়া থেকে এখন ময়না পর্যন্ত চলে আসছে। তো আসিয়া থেকে ময়না পর্যন্ত কত নারী ধর্ষিতা হয়েছে সেটা তো বাংলাদেশের মানুষ দেখছে, পুরো পৃথিবীর মানুষ দেখছে। তো সেই কারণেই বাংলাদেশের মানুষ চাই জননেত্রী শেখ হাসিনা আসুক, শেখ হাসিনার হাতেই বাংলাদেশের মানুষ নিরাপদ এবং শেখ হাসিনার হাতেই বাংলাদেশের মানুষ শান্তিতে সুখে বসবাস করে। তাই জননেত্রী শেখ হাসিনাকেই বাংলার মানুষ চায় এবং শেখ হাসিনাই আসবে, বাংলাদেশ হাসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জননেত্রী শেখ হাসিনার।